নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দু হাজার ছাব্বিশের নির্বাচনটা কিন্তু হালালের প্রসাদের সঙ্গে পুরীর প্রসাদের একটা লড়াই, অলিখিত লড়াই। আমি কেন আজকে এই প্রতিবেদন শুরু করলাম জানেন? গতকাল আমাদের একজন দর্শক একটা ছবি পাঠিয়েছেন, সেটা আমলাগোড়া গড়বেতার হরিহর মিষ্টান্ন ভাণ্ডার। সেখানে জগন্নাথ দেবের প্রসাদ, দীঘার প্রসাদ তৈরি হচ্ছে। আপনারা দেখছেন সেই ছবিটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে পাশের টেবিলে এঁটো থালা, পেঁয়াজ রসুনের সমস্ত খাবার, সেই টেবিলেই খাওয়া দাওয়া করছেন লোকজন এসে, সেই টেবিলেই প্রসাদ হচ্ছে এবং সেই প্রসাদ জগন্নাথ দেবের প্রসাদ বলে আপনার বাড়িতে পৌঁছচ্ছে, আমার বাড়িতে পৌঁছচ্ছে। এই অসভ্যতা করার কি কোনো প্রয়োজন ছিল একটা প্রসাদ দিয়ে? একটা সরকার একটা সরকারি খরচে যে দোকান থেকে প্রসাদ তৈরি করছেন সেখানে কোনো ইন্সপেকশন আছেন, পর্যবেক্ষণ আছেন? কোথা থেকে তৈরি করছেন, কিভাবে তৈরি করছেন? আমরা গতদিন মুর্শিদাবাদের একটা ভিডিও আপনাদের কাছে দেখিয়েছিলাম, যেখানে হালালের খাবার তৈরি হয়, সেইখানে সেখান থেকেই আবার টিপটপ মিষ্টান্ন ভাণ্ডার সম্ভবত, যেখানে যেখানে এই জগন্নাথ দেবের প্রসাদ তৈরি করে করে বাড়িতে পাঠানো হচ্ছে। ফলত প্রশ্ন উঠেছে হালালের প্রসাদ, অর্থাৎ যে দোকানে হালালের খাবার তৈরি হয় সেই দোকানেই আপনার প্রসাদ তৈরি হচ্ছে এবং সেই প্রসাদ আপনার বাড়িতে পৌঁছচ্ছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, এই অসভ্যতা করার কি কোনো প্রয়োজন ছিল? আমার আপনার হিন্দু ধর্মের ভাবাবেগ নিয়ে এই রসিকতা, এই ছ্যাবলামো, এই নোংরামি সরকারি পয়সায় স্পন্সরশিপে করার কোনো প্রয়োজন ছিল? আমি বিশ্বাস করি এই ছবিটা দেখাতে আমার কষ্ট হচ্ছিল, কিন্তু এরকম অনেক জায়গায় হচ্ছে। আমরা তো একজন আমাদের প্রিয় দর্শক শুধু গড়বেতা থেকে পাঠিয়েছেন, মিষ্টান্ন মিষ্টির দোকানের নামও বলে দিয়েছেন, হরিহর মিষ্টান্ন ভাণ্ডার, আমলাগোড়া, গড়বেতা। সেইখানে পাশের টেবিলে আপনারা দেখুন এঁটো এঁটোর থালা, যে টেবিলে প্রসাদ সে টেবিলেও হয়তো ওই রসুন পেঁয়াজের খাবার দাবার, পাশে গামলা টামলা খাবার দাবার দিয়ে আপনারা দেখছেন সমস্ত মানুষজন আসছেন সকাল দুপুর বিকেল সমস্ত খাওয়া দাওয়া করছেন, আর সেই টেবিলের ওপর মিষ্টির প্যাকেট করে গজা প্যাঁড়া দিয়ে পাঠানো হচ্ছে। যাই সে কারণেই বলা হচ্ছে হালালের প্রসাদ। দু হাজার ছাব্বিশের নির্বাচনটা কিন্তু পরিষ্কারভাবে বলি, দু হাজার ছাব্বিশের নির্বাচনটা কিন্তু এই হালালের প্রসাদের সঙ্গে পুরীর জগন্নাথ দেবের প্রসাদের একটা অলিখিত লড়াই। আমি কেন বলছি? যখন রথের দিন রথের দিন তমলুকে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মিষ্টান্ন মন্দিরে, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে, সেখানে একদম পুরীর প্রসাদ বিতরণ হবে। কোন পুরীর প্রসাদ? পুরীতে জগন্নাথ দেবের মন্দির আছে আপনারা জানেন, যার দু কিলোমিটার রেডিয়াসের মধ্যে ওখানকার সরকার এবং প্রশাসন সমস্ত রকম মদ খাওয়া এবং আমিষের দোকান বন্ধ করে দিয়েছেন। একটা সরকার, একটা প্রশাসন, একটা প্রশাসন যদি সিরিয়াস হয় তাহলে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দু কিলোমিটার মধ্যে কেউ আপনি আমিষের দোকান চালাতে পারবেন না। দু কিলোমিটার রেঞ্জ ভাবুন, কোনো মদে মদ খাওয়ারও ব্যবস্থা থাকবে না কোনো জায়গায়।
এটাই তো পবিত্রতা, ধর্মের সঙ্গে তো একটা পবিত্রতার লিঙ্ক থাকে, তো সেই পবিত্রতাটাকে কেন মেনটেন করবেন না? আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, দু হাজার ছাব্বিশের নির্বাচনটা কিন্তু আবার বলছি, হালালের প্রসাদের সঙ্গে পুরীর জগন্নাথ দেবের প্রসাদের কিন্তু একটা অলিখিত লড়াই হচ্ছে। তার কারণ আমি যে ভিডিও আপনাদের কাছে দেখালাম, আমি এই মুহূর্তে আপনাদের ঠিক এই পরিস্থিতিতে আপনাদের কাছে আরেকটা ভিডিও দেখাবো, যেখানে কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদে টিপটপ মিষ্টান্ন ভাণ্ডার, তারা হালালেরও খাবার তৈরি করছেন, তারা জগন্নাথ দেবেরও প্রসাদ তৈরি করছেন, কুড়ি টাকা বা পনেরো টাকা কিছু একটা পাচ্ছে সরকার থেকে। প্রসাদ নিয়ে ছ্যাবলামো চলে বলুন তো? কোনো ধর্মের কোনো কোনো ধর্ম কোনো ধর্ম নিয়ে ছ্যাবলামো, এই নোংরামো চালানো যেতে পারে? রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা নিয়ে করছেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি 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 আপনার হিন্দুত্ব প্রমাণ করার জন্য কেন আমার ধর্মীয় ভাবাবেগে আপনি কষ্ট দিচ্ছেন? আপনিও বন্দ্যোপাধ্যায়, আমিও বন্দ্যোপাধ্যায়, আপনি শাণ্ডিল্য গোত্র, আমি আমিও শাণ্ডিল্য গোত্র, আপনারও হিন্দু ধর্ম, আমারও হিন্দু ধর্ম। আমার হিন্দু ধর্মে এটা আঘাত লাগছে, আমার ভাবাবেগে এটা আঘাত লাগছে যে প্রসাদের নামে আপনি হালালের দোকান থেকেও, আপনি হালাল তৈরি হওয়ার খাবারের দোকান থেকেও আপনি জগন্নাথ দেবের নামে প্রসাদ তৈরি করে সরাসরি বিপণন করছেন, মানুষের দরজা দরজায় বিলি করছেন। আমার ক্ষমতা থাকলে আমি একটা এফআইআর করতাম আপনার নামে, কিন্তু আমার এফআইআর তো আপনারা নেবেন না। আমার এই প্রতিবেদনের জন্য হয়তো এফআইআর হতে পারে, তার জন্য আমরা অপেক্ষায় থাকবো, থাক। কিন্তু এই মুহূর্তে চলুন মুর্শিদাবাদ, সরাসরি মুর্শিদাবাদে যে ভিডিওটা আপনাদের কাছে দেখিয়েছিলাম সেইটা, এবং তারপর এই সংক্রান্ত ব্যাপারে শুভেন্দুর একটু বক্তব্য শোনাবো।
হালাল খাবার আমাদের তৈরি হয়, হালাল খাবার আমাদের তৈরি হয়। আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
দোকানের নাম? আপনি কি হালাল খাবার তৈরি করেন?
অবশ্যই হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ,
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
দীঘা থেকে কি কোনো প্রসাদের অর্ডার কিভাবে পেয়েছেন?
হ্যাঁ এসেছে। হ্যাঁ, প্রসাদটা এসেছে। প্রসাদ প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
বেলা বারোটার সময় kolkata, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন।
আবারও বলছি, দু হাজার ছাব্বিশের লড়াইটা কিন্তু এই ধর্মীয় পবিত্রতার লড়াইও। এ রাজ্যের মুখ্যমন্ত্রী সাধু হিন্দু সাজার চেষ্টা করছেন, যার জন্য কয়েক কোটি টাকা খরচা করে দীঘায় গেছেন রথের দড়ি টানতে, এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে গেছেন, কিন্তু বাস্তবে কি করছেন? আমি আজকে কয়েকটা তথ্য আপনাদের কাছে পেশ করব, যেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে সেটা বাংলার মানুষকে মাথায় রাখতে হবে ভোট কেন্দ্রে যাওয়ার আগে।
একটু ভালো করে ভেবে দেখুন তো, ইমাম ভাতা কবে চালু হয়েছিল মনে আছে এই রাজ্যে? কত টাকা দেওয়া হতো? আড়াই হাজার টাকা, প্রতি ইমাম পিছু আড়াই হাজার টাকা। পরবর্তীকালে মামলা মোকদ্দমা করে ওটা ওয়াকফ বোর্ডের হাতে গেল, কিন্তু রাজ্য সরকারই চালু করেছিল এবং তার অ্যামাউন্টটা ছিল আড়াই হাজার টাকা। এ রাজ্যে পুরোহিত ভাতা কত এখন এই মুহূর্তে দাঁড়িয়ে? এক হাজার টাকা। ইমামরা যদি আড়াই হাজার টাকা পেতে পারেন, এ রাজ্যের পুরোহিতরা কি অপরাধ করেছেন যার জন্য এক হাজার টাকা পাবেন? প্রশ্ন করবেন না ভোট কেন্দ্রে যাওয়ার আগে। দু হাজার ছাব্বিশে আমি বলছি, দু হাজার ছাব্বিশে কিন্তু ধর্মযুদ্ধ। আজকে সারা পশ্চিমবঙ্গে পুরোহিতের সংখ্যা কত? পুরোহিত অর্গানাইজেশনগুলোর হিসেব মতো সব মিলিয়ে প্রায় সাড়ে আট লক্ষ পুরোহিত এই বাংলার গ্রামে গ্রামে মফস্বলে আছেন। সেই পুরোহিতদের মধ্যে আট হাজার পুরোহিত শেষ পাওয়া সরকারি হিসেব অনুযায়ী এক হাজার টাকা করে পান, আর সমস্ত ইমামরা আড়াই হাজার টাকা করে পান। কি অপরাধ করেছেন বাংলার পুরোহিতরা? প্রশ্নগুলো উঠবে, আজকে প্রশ্নগুলো তোলা দরকার, কেন ওই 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 সাধু হিন্দু সাজার চেষ্টাকে রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন। আমি আরও একটা মৌলিক প্রশ্ন করবো আজকে দিনে দাঁড়িয়ে। আপনি বলুন তো, ওবিসিতে একশো চল্লিশটা নতুন করে কমিউনিটি তৈরি হয়েছে kolkata হাইকোর্ট সুপ্রিম কোর্টকে ধোঁকা দেওয়ার জন্য, এবং রাতারাতি তিন সাড়ে তিন মাসের মধ্যে কম্প্রিহেন্সিভ সাড়ে দশ কোটি মানুষের মধ্যে নাকি সার্ভে হয়ে গেছে, এবং নতুন তৈরি করে তৈরি করা কমিউনিটিগুলোর মধ্যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট একটা বিশেষ সংখ্যালঘু গোষ্ঠী। কেন, ওয়াই, কিসের জন্য, কোন অপরাধে? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। এবং সেইটা kolkata হাইকোর্ট স্টে করে দেওয়ার পরও তার বিরুদ্ধে পয়সা খরচা করে গেছেন, আমার আপনার ট্যাক্সের দেওয়ার টাকায় স্পেশাল লিভ পিটিশন করে সোরা এসএলপি করে গেছে গত তিন দিন আগে, সুপ্রিম কোর্টে আবার গেছেন লড়াই করতে। যত গ্র্যাজুয়েশনে ভর্তি হচ্ছেন ছেলেমেয়েরা, সেখানেও kolkata হাইকোর্টের নির্দেশ অমান্য করে সেইটা নিয়ে আজকে মামলা হচ্ছে। আজকে যখন এই প্রতিবেদন শুনছেন তখন মামলা হচ্ছে। কেন মানুষকে মামলা করতে হবে? কেন সরকার পয়সা খরচা করে সে মামলা কন্টেস্ট করবে? kolkata হাইকোর্টের রায়টা মেনে নিলে অসুবিধাটা কোথায়? বেআইনি করেছেন, অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, একটা নির্দিষ্ট কমিউনিটিকে চাকরিতে ঢোকানোর জন্য, একটা নির্দিষ্ট কমিউনিটিকে কি বিশেষ কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই নিরন্তর চেষ্টা। তারপরে হালালের মিষ্টি খাওয়াবেন। হ্যাঁ, হালালের প্রোডাক্ট যে দোকানে তৈরি হয় সেই দোকানের মিষ্টি আপনি গজা পেড়া আপনি বাঙালি মানুষকে খাওয়াবেন। স্বাভাবিকভাবে সেই প্রশ্ন উঠছে, আর সেই সেই প্রশ্নেই দু হাজার ছাব্বিশে নির্বাচনটা হওয়া দরকার। বলুন তো, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যখন বলেছিলেন আমরা সংখ্যাগরিষ্ঠ এই মুর্শিদাবাদে তিরিশ পার্সেন্ট হিন্দুকে ইচ্ছে করলেই ভাগীরথী জলে ভাসিয়ে দিতে পারি, এফআইআর করেছিলেন? তার বিরুদ্ধে পুলিশ কোনো এফআইআর করেছিল? তার বিরুদ্ধে প্রশাসন থেকে আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন? তাকে জেলে পুরেছেন? পারেননি। এ রাজ্যের হিন্দুরা এইভাবেই বেঁচে আছে। আমি দেখুন হিন্দু মুসলমান বিভেদে বলছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা চোখ বন্ধ করে কেন আপনি থাকবেন দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস? আপনি তো সেই মানুষের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনার আপনার এই এই কথাটাও দু হাজার ছাব্বিশের নির্বাচনে আসবে। আপনি ঈদের নামাজের অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন যে গন্দা ধর্ম প্রবর্তন করছেন, গন্দা হিন্দু ধর্ম প্রবর্তন করছেন BJP. ধর্ম তো একটাই হয়, হিন্দু হয়, মুসলমান হয়, খ্রিস্টান হয়, খ্রিস্ট ধর্ম হয়। সেখানে আবার কোনো একটা রাজনৈতিক দল আলাদা ধর্ম তৈরি করতে পারেন নাকি? আপনি গন্দা হিন্দু ধর্ম শব্দবন্ধটা ব্যবহার করেছিলেন।
আমার ভাবাবেগে, আমার সেন্টিমেন্টে আঘাত লেগেছিল। আমি আবার বলছি, আমি হিন্দু, মুসলমান, খ্রিস্ট ধর্ম, সমস্ত ধর্মকে সমান শ্রদ্ধা রেখেই বলছি, আপনি কিন্তু একটা পার্টিকুলার ধর্মকে বারবার আঘাত করে আজকে হালালের দোকান, হালাল প্রোডাক্ট যেখানে তৈরি হচ্ছে, রসুন পেঁয়াজ দিয়ে যেখানে খাবার তৈরি হচ্ছে, সেই খাবার এঁটো থালার পাশে আপনি প্রসাদ তৈরি করাচ্ছেন না, সেটা বাড়িতে বাড়িতে পাঠিয়ে সাধু হিন্দু সাজার চেষ্টা করছেন। প্রশ্নগুলো আসবে। ববি হাকিম যখন দিনের পর দিন এই kolkata র মহানগরী হিসেবে বসে যেসব শব্দবন্ধগুলো ব্যবহার করেছেন, কোনোদিন সেন্সার করেছেন? যখন বলেছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, আপনি সেন্সার করেছেন? আপনি তার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নিয়েছেন? আপনি আপনি কোনোদিন ববি হাকিম যখন ওই খিদিরপুরকে দেখিয়ে মিনি পাকিস্তান বলেছেন, আপনি সেন্সার করেছেন? কখনো বলেছেন আমি স্বপ্ন দেখি একদিন এ রাজ্যের মানুষ পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবেন, তাকে সেন্সার করেছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, প্রশ্নটা করছি। হরগোবিন্দ দাস, চন্দন দাস, চোখের সামনে দুই মহিলা তার সিঁথির সিঁদুর মুছেছে, একসঙ্গে খুন হয়েছিলেন। কারা করেছিলেন? আপনি দৃষ্টি ঘোরানোর জন্য বাংলাদেশ পাঠিয়ে দিয়েছেন অঙ্কটা। আপনি দৃষ্টি ঘোরানোর জন্য বর্ডার সিকিউরিটি ফোর্সের দিকে আঙুল তুলেছেন। ধরা পড়লো কারা? তৃণমূলই, ওই এলাকার লোক। দিনের পর দিন এই অসভ্যতা নোংরামি আপনি করে গেছেন। এই নির্বাচনটা তো তার ভিত্তিতেই হওয়া উচিত, দু হাজার ছাব্বিশের নির্বাচন। বাংলাদেশ থেকে ডেপুটি হাই কমিশনার বাংলাদেশের এসেছিলেন, আশরাফুল সিকদার এসেছিলেন kolkata থেকে, দিল্লি থেকে এসেছিলেন, হাই কমিশনে দেখা করতে এসেছিলেন। এবং তারপরেই আমরা দেখলাম কি দেখলাম যে আপনি অনুপ্রবেশ নিয়ে, পুশব্যাক নিয়ে প্রশ্ন করতে শুরু করেছেন। আরে ওটা তো মোহাম্মদ ইউনূসের ইস্যু, আপনার ইস্যু আর মোহাম্মদ ইউনূসের ইস্যু এক হয়ে যাচ্ছে। বেশ করছে করছে, যারা বাংলাদেশি সিটিজেন তাদের নিয়ে পুশব্যাক করছে, যদি ভারত সরকার করে থাকে বেশ করছে করছে। আপনার এত গাত্রদাহ কেন? রাজস্থানে তিনশো জনকে ধরেছে বাংলা ভাষা কথা বলার জন্য, আরে দরদ উঠতে উঠলো। সারা ভারতবর্ষে পঞ্চান্ন লক্ষর ওপর, পঁয়ষট্টি লক্ষ এখন সংখ্যাটা, পরিযায়ী বাঙালি আছে, চাকরি করতে গেছেন, তাদের ওপর তো প্রশ্নটা উঠছে না। হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, দিল্লি, এই বাংলার সীমান্ত দিকে, অসুরক্ষিত সীমান্ত দিয়ে যেসব বাংলাদেশিরা এসে ঢুকে ঢুকে ঘাপটি মেরে গুজরাটে বসেছিলেন, তাদের ধরা হচ্ছে, ফ্লাইটে নিয়ে আসা হচ্ছে। পুশব্যাক পলিসি যদি করা হয়ে থাকে, করা হচ্ছে, তাতে আপনারা তো যন্ত্রণা কেন? আপনি বাংলার মানুষকে খেতে দিতে পারছেন না, পড়তে দিতে পারছেন না। এক হাজার টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, আঠাশ টাকার মদের পাউচ, বাসে উঠলেই সব থেকে বেশি ভাড়া, বিদ্যুতের দাম সব থেকে বেশি ভাড়া, সব থেকে কম কম কর্মসংস্থান করে রেখেছেন এই পশ্চিমবঙ্গের। আর তারপরে ওরা বাংলার বাইরে আছে কেন, ওরা পশ্চিমবঙ্গের ভেতরে আসছে না কেন, বাংলার বাইরে বাঙালিরা কেন? আরে খেতে পড়তে দেবেন মানুষগুলোকে। আজকে পুশব্যাক পলিসি নিয়েও আপনি প্রশ্ন তুলছেন, এমন বিশ্ব শর্মা তো তুলছেন না, ত্রিপুরার মুখ্যমন্ত্রী তো করছেন, আপনি কেন করছেন? আসলে আপনার ইন্টারেস্ট আর মোহাম্মদ ইউনূসের ইন্টারেস্ট এক হয়ে যাচ্ছে। কেন বলুন যে দু হাজার চোদ্দ সাল, দু হাজার পনেরো সাল থেকে আপনাকে বারবার বলার পর সীমান্তে জমি দেননি মুখ্যমন্ত্রী।
বর্ডার সিকিউরিটি ফোর্সকে পয়সা দিতে চেয়েছে কেন্দ্রীয় সরকার, দেননি, নন কোঅপারেশন করেছেন। এবারে অর্ডিন্যান্স জারি হবে, সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন সমস্ত। এতদিন দেননি কেন? গত এগারো বছর ধরে যারা ঢুকেছে এই পশ্চিমবঙ্গে, ওপার বাংলা থেকে যারা অনুপ্রবেশকারী ঢুকেছে, তার দায় তো আপনার, আপনি দেননি জমি। আজকে বর্ডার সিকিউরিটি ফোর্সকে কেন দিলেন? কেন এগারো বছর সময় লাগলো? রাজনাথ সিং দু হাজার পনেরো এসে আপনাকে নবান্নে বলেছেন, আপনি দেননি, দিনের পর দিন দেননি কেন? আপনি চেয়েছিলেন ইনফিল্ট্রেশন হোক, ওপার বাংলার জসিমউদ্দিন রহমানিরা আসুক, ওপার বাংলা এ আনসারুল বাংলারা আসুক, ওপার বাংলার মানুষ এসে, লোকজন এসে এখানে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে স্লিপার সেল তৈরি করুক, ওরা তো আমার ভোটার হবে, ওদের দিয়ে ক্রিমিনাল অ্যাক্টিভিটি চালাতে পারবো। করেনি। দু হাজার ছাব্বিশের ভোটটা তার ভিত্তিতে হওয়া উচিত। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো বাংলার মানুষের কাছে এই কথাটা বলে, এই নকল হিন্দু সাজার প্রবণতা কিন্তু রোধ করতে হবে। এটা কিন্তু হিন্দুদের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। আমি আবার বলছি, সমান সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, প্রত্যেক হিন্দুর মাথা উঁচু করে বাঁচার অধিকারটা আছে, সেই অধিকারটা ইনি কেড়ে নিচ্ছেন। ইনি আমাদের হিন্দু ধর্মের পবিত্র নাম নিয়ে নোংরামি করছেন। প্রসাদ কখনো দোকানে, খাবার দোকানে, যে দোকানে বসে আমি জল খাবার খেলাম, যে দোকানে বসে একটা টেবিলে আমি ভাত খাচ্ছি, রসুন খাচ্ছি, পেঁয়াজ খাচ্ছি, সেই দোকানে বসে আপনার দীঘার প্রসাদের নামে প্রসাদ তৈরি হচ্ছে, আর তারপর সেই প্রসাদকে জগন্নাথ দেবের প্রসাদ বলে চালাতে হচ্ছে। হ্যাঁ, আমার ধর্মীয় ভাবাবেগ বলে কিছু নেই, সবটাই সবটাই অন্যের। প্রশ্নটা আপনার কাছে রাখলাম মুখ্যমন্ত্রী, আপনার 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 ক্ষমতা নেই, আপনার অনেস্টি নেই, আপনার সততা নেই এসব প্রশ্নের উত্তর দেওয়ার। বারো কোটি হোক, তেরো কোটি হোক, চোদ্দ কোটি টাকা খরচা করে এন্টায়ার প্রশাসনকে নামিয়ে আপনি দীঘার রথের দড়ি টানতে পারেন, কিন্তু এই প্রসাদকে বাংলার মানুষ কিন্তু নকল প্রসাদ বলেই মনে করেন। মিষ্টি পাঠিয়েছেন, পাঠাতেই পারেন, বলতে পারতেন আমি মিষ্টি পাঠাচ্ছি ভোটের জন্য, এক হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, সাতশো টাকা দিচ্ছি কন্যাশ্রীর জন্য, আপনার পরিবার মারা গেলে কেউ কিছু টাকা দিচ্ছি সমব্যথী বলে, এটাও এমনি মিষ্টি পাঠাচ্ছি, আমাকে ভোটটা দিন। কিন্তু দয়া করে নকল হিন্দু সাজার চেষ্টা করবেন না, কেন বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে কে অরিজিনাল হিন্দু আর কে নকল হিন্দু। দু হাজার ছাব্বিশের নির্বাচনটা সেই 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 নির্বাচনই হবে। এবং আমি আবারও বলছি, এই এই প্রতিবেদন শেষ করার আগে, হালাল প্রসাদের সঙ্গে পুরীর মহাপ্রসাদেরই কিন্তু প্র্যাকটিক্যালি এই লড়াইটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে রথের দিন তমলুকে রথের দিন তমলুকে প্রসাদ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে পুরীর অরিজিনাল প্রসাদ এনে বিতরণ হচ্ছে। যদি ক্ষমতা থাকতো সেটা করতেন, অসুবিধা কোথায় ছিল? যে দোকানে বসে এঁটো খাবার দাবার খাওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন হালালের খাবার দাবার খাওয়া হচ্ছে, সেই দোকানে সেই টেবিলে এঁটো টেবিলে বসে প্রসাদ তৈরি হচ্ছে, আর বাঙালিকে সেটা গেলাচ্ছেন আপনি। হ্যাঁ, ধর্মীয় পবিত্রতা এর নাম, আমার ধর্মীয় পবিত্র, আমার ধর্মীয় ভাবাবেগে আপনি আঘাত দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক মানুষের নিজস্ব ধর্ম ধর্মীয় আচরণ আছে, ধর্মীয় ভাবাবেগ আছে, সেই ধর্মীয় ভাবাবেগে সেটা আঘাত দিচ্ছে। আমার ক্ষমতা থাকলে আপনার বিরুদ্ধে আমি এফআইআর করতাম, কিন্তু আপনার পুলিশ তো আমার এফআইআরটা নেবে না। আপনি তাই আঘাত চালিয়ে যাবেন, কিন্তু এই আঘাতের জবাব কিন্তু বাংলার প্রত্যেকটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে দিতে হবে, এই বাংলার মানুষকে দিতে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনটা সেই নির্বাচনের অগ্নি পরীক্ষা হোক।